এটা এখনো দাঁতই নাকি হয় না, তো দাঁত না হলে তো আমরা তাদেরকে দুধের শিশু বলি।
হ্যাঁ, শিশুই।
শিশু চিন্তা করেন, শিশুর যদি মাশাআল্লাহ এরকম দেহ হয় তো সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কি হবে? আপনি কি কেনা হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কত কিনলেন বাছুর সহ?
বাছুর সহ এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। মাশাআল্লাহ। বাছুর কি ষাঁড় বাছুর?
বাছুর ইয়ে বেডি বাছুর, বেডি বাছুর।
পেটি বাছুর।
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, একেবারে কোরবানির ঠিক আগ মুহূর্তে কোরবানি উপযোগী যেই সুন্দর সুন্দর লাল লাল শাহিওয়াল অথবা অন্য অন্য ব্রিডের যেই গরুগুলি আমরা দেখি, সেই রকম কিন্তু বিশাল দেহের দুইটা গরু দেখতে পাচ্ছি আমরা হযরতপুর হাটে অলরেডি। মাশাআল্লাহ, দেখেন এদের চুট যদি দেখাই, দেখেন এক একটার চাইতে এক একটা বিশাল দেহের গরু। আর এই দিকটাতে যদি দেখাই, এখানে আমরা সুন্দর আরেকটি পাকড়া গরু দেখতে পাচ্ছি। বাহ, খুবই চমৎকার লাগছে দেখতে। তো একটু জানানোর চেষ্টা করবো আপনাদেরকে এদের সম্পর্কে, দেখি কারা নিয়ে আসলেন এই গরুগুলি এবং কীরকম দাম চাচ্ছেন, কেমন বয়স, কেমন ওজন। মাশাআল্লাহ, দেখার মতো গরু দেখতে পাচ্ছি। জাতের দিক থেকে মনে হচ্ছে শাহিওয়াল। তো আসলে ভাই নিয়ে আসছে, ভাই ভালো বলতে পারবে। এ কি শাহিওয়াল জাতের নাকি ভাই? নাকি শাহিওয়াল জাতের।
জি ভাই, শাহিওয়াল জাতের।
কয়টা গরু নিয়ে আসছেন?
সে গরু আনছি বিশটার মতো।
বিশটার মতন। সবই কি এরকম না ছোট আছে?
না, ছোট আছে।
ছোট আছে। বাহ, একটু জানি ভাই এটা সম্পর্কে, দেখতে তো চমৎকার লাগতেছে। কয় জাতের গরু?
জি মাশাল্লাহ, এখনো দাঁত হয় নাই।
দাঁত হয় নাই?
জি ভাই,
তো দাঁত না হলে আমরা তো তাদেরকে দুধের শিশু বলি ভাই। হ্যাঁ,
ভালো কোয়ালিটির বাচ্চা হইলো ভাই দাঁতে খুব একটু দেরি করে। এখন এটা হাইট না হইলে মানে সাতান্ন প্লাস হতে পারে।
মাশাআল্লাহ, এ তো সাতান্ন প্লাস। ওজনের দিক থেকে যদি জানি কেমন হবে?
ওজন তো সাত মণ প্লাস আছে মাংস।
সাত মন প্লাস। সাত মন প্লাস। কি মুরব্বী, কি মনে হয় এটা সাত মন প্লাস হইতে হবে মনে হচ্ছে?
হ্যাঁ, হইবই তো, হবে না।
হবেই না? আচ্ছা, একটু জানি যে কয় দাঁত হইতে পারে গরুটার মনে আপনার কাছে মনে হয়?
এটা একাধারে দাঁতছে সম্ভব, দাঁতে নাই না, একাধারে দাঁতছে সম্ভব।
হ্যাঁ, এটা এখনো দাঁতই নাকি হয় নাই। তো দাঁত না হলে তো আমরা তাদেরকে দুধের শিশু বলি।
হ্যাঁ, শিশুই।
শিশু চিন্তা করেন, শিশুর যদি মাশাআল্লাহ এরকম দেহ হয় তো সে যখন প্রাপ্তবয়স্ক হবে তখন কি হবে?
আর আরো বলবো, আরো বলবো।
আরো বলবো। যাক, খুবই ভালো ব্রিডের গরু আসলে। তো আমরা কি দাম দর সম্পর্কে জানতে পারবো কিনা?
অবশ্যই।
কিরকম দাম চাওয়া হচ্ছে?
গোটা দাম চাওয়া দুই লক্ষ পঁচাত্তর হাজার।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
জি,
দুই লক্ষ পঁচাত্তর হাজার। এটা কতদিন আগে সংগ্রহ করা একটু জানি?
এটা ভাই কালকে সংগ্রহ করছি।
কালকেই সংগ্রহ করছেন আপনারা, মানে হাট থেকে সংগ্রহ করে আবার অন্য হাটে বিক্রি করেন।
জি, অন্য হাটে বিক্রি করি।
দুই লক্ষ পঁচাত্তর হাজার। কেমন, আচ্ছা কেমন দাম উঠছে আসলে এটা বলে লাভ নাই, যার পছন্দ হবে সে আসলে সেরকম দাম দিয়েই নিয়ে যাবে, যদি ব্যাটে বলে মিলে যায় সেটাই।
জি ভাইয়া।
তো যাক, আসলে হযরতপুর হাটে কীরকম গরু উঠলো আজকের এই শনিবারের হাটে সেটাই দেখার জন্য আমরা আসলাম। আজকে হলো উনতিরিশ এগারো দুই হাজার পঁচিশ রোজ শনিবার। ঢাকার এই হযরতপুর কেরানীগঞ্জের হাট প্রতি শনিবার দিন বসে।
মাশাআল্লাহ গরু আছে মোটামুটি, তবে ক্রেতা মনে হয় একটু কম আজকে।
একটু কম
তো বিশটা গরু নিয়ে আসছেন, বিক্রি কি হয়েছে কোনো গরু?
বিক্রি হয়েছে ভাই, আর দশটার মতো হইব হয়েছে।
আট দশটার মতো হয়েছে।
জি।
আচ্ছা, এরপরে যে গরুটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে একটু যদি জানাই, এটা কি ব্রিডের গরু?
এটা ভাই সাইওয়াল, সাইওয়ালতে করস মিক্সড আছে, করস মিক্সড আছে, কিন্তু সাইওয়ালের পার্সেন্টেজটা খুব ভালো।
শাহিওয়ালের সাথে ক্রস আছে। মাশাআল্লাহ একেবারে খুব ভালো বোঝাই যাচ্ছে, তার নাভিটা অনেক নিচে নামছে, গলা কম্বলটাও মাশাআল্লাহ মোটামুটি বেশ ভালো।
জি মাশাআল্লাহ, অনেক
তো চুটটা যদি আরেকটু পাওয়া যেত তাহলেই বোঝা যেত হয়তো যে মনে হয় মানে শাহিওয়ালের অনেক পার্সেন্টেজ।
অনেক পার্সেন্টেজ।
এর বয়স কেমন হবে ভাই?
এটা দুই দাঁত নতুন পড়ছে।
দুই দাঁত নতুন পড়ছে। এটা কিরকম চাওয়া?
গোটা দাম চাওয়া দুই লক্ষ ষাট পঁয়ষট্টি যাই চাই, গোটা বেচা বিক্রির দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ বিক্রি চিন্তা ভাবনা আপনার।
দেখি চিন্তা ভাবনা,
আচ্ছা, দুই লক্ষ পঁয়ত্রিশ। ওজনের দিক থেকে যদি জানতে চাই এই মুহূর্তে কেমন হবে?
এটাও সাত মনের কাছাকাছি।
সাত মনের কাছাকাছি হবে।
জি।
আচ্ছা ঠিক আছে। এই এর বাকি যেই গরুগুলি আছে সেগুলি এখানে নাই?
এগুলি আছে, করস আছে।
এই এই ক্রস।
জি,
ও, তার মানে মাংসের গরুও বিক্রি করতেছেন, আবার একেবারে জাতের গরুও বিক্রি করতেছেন, ভ্যারাইটিস।
মাংসের গরু বিক্রি, ভ্যারাইটিস ভ্যারাইটিস।
আচ্ছা, তাহলে আমরা তো এই জাতের গরু দেখলাম, এখন এই জাতের সাথে এই মাংসের গরু যদি দেখাইয়া দেই, যারা আসলে মাংসের জন্য গরু লালন পালন করতে চান, মাংসের জন্য হলেও গরু কিন্তু আসলে দেখতে ভালোই লাগতেছে। এগুলো হচ্ছে ওই যে বাটি ক্রস যেটা বলে না ভাই, বাটি ক্রস।
বাটি ক্রস,
কেমন ওজন আছে এটার?
এটা সাত মন প্লাস আছে।
সাত মন প্লাস।
জি।
সাত মন প্লাস। কীরকম চিন্তা ভাবনা করতেছেন?
এটা দাম চাওয়া দুই লক্ষ পঁয়ত্রিশ, কিন্তু বেচা বিক্রি দুইশোর উপরে বেচা যাবো, দুইশোর নিচে বেচা যাবো না।
দুইশোর নিচে বিক্রি করা যাবে না।
জি না,
দুইশোর উপরে ছাড়া নিচে যদি বিক্রি করা না যায় সাত মন প্লাস, তাহলে তো মন অনেক টাকা পুড়ে যাবে, কারণ মাংসের গরু কিনতে গেলে মাংসের হিসাব করেই তো মানুষ কেনার চিন্তা করবে।
মাংস হিসাব করে কিনতে হবে। জি।
তাহলে
এটা আবার মানে মাংস হিসাবে নিতে পারো, আর পালিও যদি চাই নিতে পারো, মাত্র দুই দাঁতের। কোয়ালিটিটা খুব ভালো খরচের মধ্যে তো
আচ্ছা, মানে <coughs> মাংস হইলেও এটাকে আবার লালন পালন করা সম্ভব, যেহেতু কোয়ালিটিটা একটু ভালো আছে এবং মাংস ধরার জায়গা আছে কিনা একটু যদি আমরা চামড়াটা টেনে দেখি, না মোটামুটি জায়গা এখনো আছে অবশ্য।
সম্ভব। জি, কোয়ালিটি খুব ভালো। জি জি। শরীর অনেক কাঁচা, শরীর অনেক কাঁচা।
আচ্ছা, তবে এদের এই যে বাটি ক্রস যে গরুগুলি, এগুলি যদি একটু জানতে চাই আসলে মানে গ্রোথের দিক থেকে কীরকম হয়, মানে হলস্টিন ফ্রিজিয়ান আর এই বাটি ক্রস, এই দুইটার সাথে আমরা তো জানি যে
মানে হলস্টেইন ফ্রিজিয়ানটা দিছে এক জাত, আর এই বাটি করছে এটা সাহেলের মধ্যে পড়ে তো, এটার ভিন্ন, এটার জাতটা অন্য ভিন্ন। এই
না, মানে দুইটার গ্রোথ কীরকম মনে করেন যে হলস্টিন ফ্রিজিয়ানের মতোই কি এদের গ্রোথ হয় নাকি একটু কম হয় মনে হয়?
এটা একটু কম হয়, ওইটা একটু বেশি হয়। এটা হচ্ছে আবার হাইটে বেশি হয় ওই যে ফ্রিজিয়ান জাতের গরুগুলি, ওজনও বাড়ে খুব বেশি ওইগুলি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে পরে যেটা এই দুইটাই মোটামুটি কাছাকাছি মনে হয় নাকি?
দুইটা গরু এক গৃহস্থর বাড়ি থেকে কিনা জোড়া দেরা, তো যদি নিতে চায় কেউ জোড়া দেরা নিতে পারবো, যদি ভাঙে ভেঙে নিতে পারো তাও পারবো। দুইটা গরুর দাম চাই দুই লক্ষ নব্বই হাজার টাকা,
দুইটা গরু দুই লাখ নব্বই হাজার।
নব্বই হাজার।
কেমন ওজন হইতে পারে দুইটা মিলে?
দুটা গরুর মধ্যে দশ মণ উপরে আছে তা না, নয় মণ আছে অরিজিনাল পাগনি।
নয় মণ। এই যে নয় মণ, এটা কি ওই যে একেবারে যে এরকম আছে এই অবস্থায় লাইভ ওয়েট, নাকি আসলে শুধু গোসের?
নয় মণ না, শুধু গোস, শুধু গোস নয় মণ আছে।
শুধু গোসই নয় মণ।
জি,
তাহলে দাম চাওয়া হচ্ছে দুই লাখ দুই লাখ নব্বই।
নব্বই হাজার।
আমরা যদি একটু ক্যালকুলেশনের দিকে যাই তাহলে ধরেন মন যদি তিরিশ হাজার করেও ধরি,
আমরা ধরেন ওই যে সিটের দাম ধর ধরি না, আমরা তিরিশ করে ধরে গরু কিনা হয়। তিরিশ করে সিট, একটা গরু সিট না বিকলে দশ হাজার বিশ হাজার টাকা বিক্রি হতো গরুর দামের হিসাবে, তো আমরা ওই তিরিশ করে ধরি, হিসাব করে আমরা গরু কিনি।
আচ্ছা আচ্ছা, এখন তিরিশ করে ধরলে আবার যারা ধরেন যে মাংসের জন্য যদি বিক্রি করতে চায় নিয়ে, ওনারা তো আবার হিসাব করে যে ভাই আমরা তো, তারা তো একটু কমে নিবে।
ওরা একটু কমে নিব, কমে
তো তাদের কাছে বিক্রি করতে গেলে এক দামে বিক্রি করা লাগবে, অন্য অন্য দামে, কারণ তারা তো আবার হিসাব নিকাশ করবে যে ভাই আমি তো নিয়ে একা এটা বিক্রি করবো, তাই না?
অন্য দামে হিসাব কিসাব করবো, হ্যাঁ কাইটা বিক্রি করবো। জি
আচ্ছা ঠিক আছে ভাই, খুব ভালো লাগলো কথা বলে, এবং গরুগুলো মাশাআল্লাহ দেখে খুব ভালো লাগলো। তো কেমন মনে করতেছেন আসলে হাটের পরিস্থিতি?
ভাই, যে অবস্থা, বাজারের অবস্থা ভালো না, ব্যবসা বাণিজ্য খুবই খারাপ সবারই, মানে ঠান্ডা পড়ছে, কাস্টমারও কম, আর দেশের তো দেশটা তো একটু উলট পালট।
দেশের অবস্থাও একটু টালমাটাল, যার কারণে আসলে হাটের অবস্থাও একটু টালমাটাল, সর্বোপরি আসলে মানুষের মানসিক অবস্থাও একটু টালমাটাল আছে।
হ্যাঁ,
এখন আল্লাহই জানে আসলে কবে আমরা একটা স্টেবল পর্যায়ে আসতে পারবো। তো আমরা সবাই আসলে চাই যে একটা স্বস্তিতে যেন আমরা থাকতে পারি।
আল্লাহ ভরসা, আল্লাহ।
আর এই টালমাটালের সাথে দেখেন এখন এই মানে প্রকৃতিও টালমাটাল হয়ে গেছে, কয়েক কিছুদিন পর পরই ভূমিকম্প, এটা একটা সমস্যা। আচ্ছা ঠিক আছে ভাই, নাম জানা হয় নাই ভাই?
আমার নাম মোহাম্মদ হান্নান।
মোহাম্মদ হান্নান। আসেন প্রতি হাটেই, বাসায় এখানে।
জি, আমার বাসা এখানে। জি,
এমনিতে আপনারা এই গরু যদি জানতে চাই বিভিন্ন হাট থেকে সংগ্রহ করেন নাকি নির্দিষ্ট কোনো এলাকা,
আর থেকে আমাদের এলাকা থেকে, এগুলো আমার নিজের এলাকার।
নিজের এলাকার?
জি,
ঠিক আছে হান্নান ভাই, খুব ভালো লাগলো, আসসালামু আলাইকুম।
ওকে ভাই।